ধন্যবাদ। খুলনাবাসীর জন্য একটি সুখবর। আমার হাতে যে কলমটি দেখতে পাচ্ছেন, গ্রিন বাংলা পেপার পেন, পরিবেশ বান্ধব কাগজের কলম। এটা অর্গানিক একটি কলম, পরিবেশ বান্ধব তো বটেই, এটা কাগজের উপাদান দিয়ে তৈরি। এই পেপারটি, এই পেপারের এই কলমটি যখন আপনারা লিখবেন, লেখার পরে এটাকে আপনি মাটিতে পুঁতে রাখবেন, এটা দিয়েই আপনার এখানে আপনার এই পেপারের ভিতরে, এই, এই কলমের ভিতরে আপনার শাকসবজির বীজ দেওয়া আছে, অথবা যে কোনো বৃক্ষ বা ফলজ বৃক্ষের দুটো চারা বা দুটো বীজ আছে, সেগুলোর থেকে দুটো চারা হবে মাটির থেকে ফুঁড়ে। আমি মনে করি গ্রিন বাংলা পেপার পেন শুধু গ্রিন বাংলা পেপার পেনই না, পরিবেশ বান্ধব প্রজন্ম সৃষ্টি করতে এটা হচ্ছে গ্রিন ফিনিক্স। অর্থাৎ আপনারা ঐতিহাসিক যে মিথোলজিতে যে ফিনিক্স পাখির যে আপনার মৃত্যুর পরে আবার জেগে ওঠা, ঠিক এটি তেমনই একটি কলম। এটিতে লিখবেন, লেখার পরে মাটিতে পুঁতে রাখবেন অথবা রোপণ করবেন, এর ভিতরে যে বীজ দেওয়া আছে সেই বীজটা ফিনিক্স পাখির মতো আবার গ্রিন পেপারের এই কলমের বৈশিষ্ট্য, ফিনিক্স পাখির মতো আবার মাটি খুঁড়ে দুটি চারা হবে। অর্থাৎ মৃত্যুর পরে আবার নবজন্মের থেকে কিন্তু আপনারা দুটো ফলজ চারা পাবেন অথবা শাকসবজির চারা পাবেন। পরিবেশ বান্ধব প্রকৃতি, পরিবেশ বান্ধব খুলনা সিটি গড়তে, পরিবেশ বান্ধব বাংলাদেশ গড়তে, পরিবেশ বান্ধব প্রজন্ম তৈরি করতে আজই আসুন গ্রিন বাংলা পেপার পেন, আজই হোক আপনাদের নিত্য সাথী। প্লাস্টিকের বর্জ্য পদার্থ দিয়ে যে কলম আমরা ব্যবহার করি সেটা আমাদের ত্বকের ক্ষতি করে, পরিবেশের ক্ষতি করে, কোমলমতি শিশুদের ক্ষতি করে এবং দেশের ক্ষতি করে, এবং অক্সিজেনের জায়গায় বিষক্রিয়া সৃষ্টি করে পরিবেশের উপরে, জলবায়ুর উপরে অতিরিক্ত কার্বন ডাই মনোক্সাইড তৈরি করে, যেটা আসলে অত্যন্ত ক্ষতিকর। আসুন প্লাস্টিক পণ্যকে বর্জন করে গ্রিন বাংলা পেপার পেনকে সাথী করি, ফিনিক্স পাখির মতো জ্বলে উঠুক এই গ্রিন বাংলা পেপার পেন। আমরা প্রত্যয় ব্যক্ত করি আপনাদের পরজন্মের প্রজন্মকে বাঁচাতে, পরিবেশকে বাঁচাতে গ্রিন বাংলা পেপার পেন হবে সর্বাগ্রে সবার সাথী, প্রজন্মের সাথী, আমাদের সাথী। গ্রিন বাংলা পেপার পেনের বিকল্প গ্রিন বাংলা পেপার পেন। ধন্যবাদ। বিশ্ব পরিবেশ ও মানবাধিকার সংরক্ষণ সংস্থা, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার, আমি খুলনা নির্বাহী সদস্য হিসেবে এবং বৃক্ষবোধের পক্ষ থেকে আজই গ্রিন বাংলা পেপার পেনকে আপনারা ক্রয় করুন এবং প্রজন্মকে বাঁচান, পরিবেশকে বাঁচান, গ্রিন বাংলা পেপার পেনের সাথী হই সকলে আমরা। ধন্যবাদ। আবারও দেখা হবে পরিবেশের সাথে, হৃদয়ের সাথে। আমাদের অক্ষরে অক্ষরে গ্রিন বাংলা পেপার পেন বেঁচে থাকবে মাটি ও মানুষের কর্ষণে এবং মননে। ধন্যবাদ।